বাংলাদেশ সরকার প্রধান শেখ হাসিনাকে লাল গালিচা সম্বর্ধনা জানান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন। এ সময় শেখ হাসিনাকে গার্ড অব অনার প্রদান করেন থাই রাজকীয় বাহিনীর একটি সুসজ্জিত দল। পরে গার্ড পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিদর্শন শেষে প্রধানমন্ত্রী থাইল্যান্ডের মন্ত্রিপরিষদ সদস্যদের সাথে পরিচিত হন এবং গভর্নমেন্ট হাউজের অতিথি বইয়ে সই করেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, থাইল্যান্ডের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ও আঞ্চলিক নানা বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ এবং থাইল্যান্ডের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত একটি চুক্তি, শক্তি সহযোগিতার বিষয়ে একটি সমঝোতা স্মারক এবং সম্পর্ক সম্প্রসারণের জন্য পর্যটন খাতে সহযোগিতার বিষয়ে আরও দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবার কথা রয়েছে। সৈকত মনি, ATV SANGBAD।